হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছে। চলে এলাম আজকের দুপুরকার আপডেট নিয়ে। তো বন্ধুরা, ঠান্ডা প্রচণ্ড বাড়তে চলেছে, তোমাদের প্রতি ভিডিওতে জানিয়ে দিই। আজকেও সেই ঠান্ডা পড়ছে আর ধুমসা কষা সব জায়গাতেই থাকবে, মানে এ মাস ভোর এই মেঘলা মেঘলা আর কষাই থাকবে, প্রচণ্ড কষা সব জায়গাতেই পড়বে। যেমন দেখা যাচ্ছে কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, উত্তরবঙ্গ জুড়ে আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি, তারপরে বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, মানে এক কথায় পুরো আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা, আসাম, মণিপুর সব জায়গাতেই ব্যাপক কুয়াশা আর ঠান্ডা পড়বে। আর এই মুহূর্তে দেখা যাচ্ছে ভালো পরিমাণের আংশিক মেঘলা আছে মুর্শিদাবাদ, তাছাড়া বীরভূম, মালদার দিকে আর খানিকটা বর্ধমানের দিকে। এ হলো অবস্থান এই মুহূর্তে দেখা যাচ্ছে। তবে আমরা আজকে দেখে নেব ঘূর্ণাবর্তটা কত দূর এগালো, এর জোরে কি আমাদের পশ্চিমবাংলা, ত্রিপুরা, আসামে কি পানি আছে, বাংলাদেশ এসব জায়গাগুলিতে কোথায় কোথায় বৃষ্টি হবে সব বিস্তারিত তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকবে। তবে চলো আমরা দেখে নিই এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ মোডে। এই যে বন্ধুরা চলে এলাম বজ্র বিদ্যুৎ মোডে। হলো মঙ্গলবার দু হাজার চব্বিশ, আজ তারিখ হলো দশ তারিখ। আমি যখন ভিডিওটা বানাই বাজে দুপুর বারোটা। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এই মুহূর্তে ঘূর্ণাবর্তটা আস্তে আস্তে নিম্নচাপটা শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরে, জোরে ভালো পরিমাণের বৃষ্টি কোন কোন জায়গায় হবে সব কিছু বিস্তারিত তোমাদের জানিয়ে দেব। যেহেতু এই মুহূর্তে দেখা যাচ্ছে বঙ্গোপসাগর জুড়ে বৃষ্টি চলছে এখন হালকা পাতলা, তাছাড়া সব জায়গাতে আংশিক মেঘলা এই মুহূর্তে দেখা যাচ্ছে। আমরা খানিকটা যদি এগিয়ে যাই সন্ধ্যে সাতটার সময়, সন্ধ্যে সাতটার সময় দেখা যাচ্ছে আরও আস্তে আস্তে এগিয়ে আসছে, যেমন চেন্নাই এসব সাইড মানে ব্যাঙ্গালোর দিকে এগিয়ে আসছে আস্তে আস্তে নিম্নচাপটা। আমরা আরও খানিকটা এগিয়ে গিয়ে দেখে নিই, আর খানিকটা এগিয়ে দেখছি এগারো তারিখ রাত দুটোর সময়তে আরও খানিকটা উঠে আসছে, মানে বৃষ্টি যেটুকুই বৃষ্টি হবে এটা বারো তারিখ লাগাত আছড়িয়ে পড়ছে ব্যাঙ্গালোর, কর্ণাটক, তামিলনাড়ু, তাছাড়া বিশাখাপাটনা এইসব সাইডে। এক কথা আমাদের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এইসব সাইড থেকে বহু দূরে অবস্থান করছে দেখা যাচ্ছে।
তবে আমরা আজ সরাসরি তেরো তারিখে চলে যাই। তেরো তারিখে দেখা যাচ্ছে নিম্নচাপটা বহুত দূর এগিয়ে চলে যাচ্ছে। তবে তেরো তারিখের পরে চোদ্দো তারিখে দেখা যাচ্ছে আবারও একটি সে নিম্নচাপ তৈরি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ভারী, এটা কি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে সেটা আমরা দেখে নেব। পনেরো তারিখে এটা ভীষণ শক্তি বাড়াচ্ছে দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ মোডে। ষোলো তারিখে ষোলো তারিখে সেই একই সাইড পানেই ধাওয়া করছে। সতেরো তারিখেও দেখা যাচ্ছে সেই একই সাইড পানে যাচ্ছে আস্তে আস্তে। মানে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার দিকে খালি ঠান্ডা অনুভব করতে পারবে, তাছাড়া বৃষ্টি হবে না এই মুহূর্তে দেখা যাচ্ছে। আমরা সেটা আড়ালে দেখে নেব কি বলছে। তো বন্ধুরা, এই হলো আপডেট। আমরা এবার সরাসরি বৃষ্টির পরিমাণটা আমরা দেখে নেব আডারে কি বলছে। আগামী বারো ঘন্টার মধ্যে বৃষ্টি কোন জায়গাতে দেখতে পাচ্ছি না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টি যেটুকুই হবে ওই চেন্নাই তামিলনাড়ুর দিকে যাচ্ছে আগামী দুদিনের মধ্যে বৃষ্টিটা। হ্যাঁ বন্ধুরা, এই সাইডে হচ্ছে আমাদের এই সাইডে কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, বাংলাদেশ জুড়ে ত্রিপুরা, আসাম, পুরুলিয়া, উত্তরবঙ্গ এসব সাইডে বৃষ্টি দেখা যাচ্ছে না, তবে প্রচণ্ড ঠান্ডা থাকবে। একই কথা বারবার বলে দিচ্ছি তোমাদের। চার দিনের মধ্যে বৃষ্টি দেখা যাচ্ছে কি দেখে নিই আমরা। চার দিনের মধ্যে বৃষ্টি দেখা যাচ্ছে না, কিন্তু বঙ্গোপসাগরে ভয়ঙ্কর বৃষ্টি আছে। চেন্নাই, তামিলনাড়ু এইসব সাইডে বন্যার পরিস্থিতি বন্ধুরা হয়ে যেতে পারে ভীষণ, মানে বৃষ্টিটা যতটা বৃষ্টি সব ওইদিকে যাচ্ছে। পরবর্তী আপডেটে কি আসে উঠে সেটা তোমাদের নিয়মিত জানিয়ে দেবো আমরা। তো এই হলো পরিস্থিতি। আমরা এবার নর্মাল গতিবেগটা দেখে নেব ঘূর্ণিঝড়ের। ঘূর্ণিঝড় কি তৈরি হতে পারে? না বন্ধুরা, ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা নাই দেখা যাচ্ছে। ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা নাই, আবার হতেও বাকি নাই। যেটা এরপর সেকেন্ড ঘূর্ণিঝড়টা আসছে সেটা তৈরি হতে বাকি থাকবে, কারণ এটা পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগ ধারণ করে ফেলছে। আর জিএফএস মডেলে কি বলছে আমরা একবার ঝটপট দেখে নিই কাস্টিং করে। জিপিএস মডেলে এটার গতিবেগ দেখা যাচ্ছে ষাট চুয়ান্ন গতিবেগ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি।